আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে যে উৎপাদকটি রেখেছি এটি হচ্ছে একটি মিডল টার্ম। আমি এখন খুব সহজেই ক্যালকুলেটর দিয়ে এই অঙ্কটি সমাধান করে দেব। এখন মিডল টার্ম করতে গেলে আমাদের তিনবার মোড অপশনটি চাপতে হবে। চাপার পর এক নম্বরে যে ইকুয়েশন আছে এক নম্বরে যাব। এক নম্বর থেকে আমরা এখান থেকে এখন ডিগ্রিতে যাব। ডিগ্রিতে যাওয়ার জন্য আমরা রিপ্লের এই বাটনটি চাপবো। এখান থেকে আমরা 2 নম্বর অপশনটি চাপবো। এখানে এ হোয়াটের একটি মান চেয়েছে। এ হচ্ছে আমাদের এ স্কোয়ারের সহগ, এ স্কোয়ারের সহগ এখানে আমাদের কত আছে 1, 1 দিয়ে আমরা সমান দেব। বি হচ্ছে আমাদের এর সহগ, এর সহগ আমাদের কত দেওয়া আছে, কোনো সংখ্যা নাই, তার মানে দেওয়া আছে 1, 1 দিয়ে আমরা সমান দেব। সি হচ্ছে এখানে যে আমাদের শুধু সংখ্যা দেওয়া আছে, মানে চলক ধ্রুবক ব্যতীত যে সংখ্যাটি দেওয়া আছে এটা, অর্থাৎ মাইনাসের 20, মাইনাসের 20 দিয়ে আমরা সমান দেব। তাহলে এখানে x1 আসছে কত 4, যেহেতু 4টি আমাদের আসছে প্লাসের, সেক্ষেত্রে আমরা দেব মাইনাসের, সেক্ষেত্রে আমরা কি দেব মাইনাসের, অর্থাৎ এখানে এ মাইনাস 4, এই অপশনটি আমাদের ক নম্বর অপশনটি আমাদের সঠিক। আমরা যদি আবার সমান দেই তাহলে এ মাইনাস 5 আসছে, কিন্তু 5-এর সামনে যেহেতু মাইনাস আসছে আমরা কি দেবো প্লাস, সেক্ষেত্রে এ প্লাস 5, এটা আমাদের এই অঙ্কের উৎপাদক হবে না।